পাকিস্তানিদের জন্য সব রকমের ভিসায় কড়াকড়ি আরোপ করেছে ওমান ভিসার অপব্যবহার রোধে দেশটির সরকার এই সিদ্ধান্ত নিয়েছে বলে এক ভিডিও বার্তায় নিশ্চিত করেছেন ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাফিদ সাবদার বোখারি उनका इस्तेमाल वो नहीं किया जा रहा जिस मकसद के लिए वो वीज़ा इशू किए गए हैं जिनकी वजह से यहाँ ओमान में कुछ मुश्किल पेश आई और उसके वजह से हमने देखा है कि अब ये वीज़ा इशू करने में इन्होंने कुछ सख्ती कर दी है তিনি বলেছেন আজাদ ভিসার নামে ভিজিট ভিসাই ওমানে ঢুকে পাকিস্তানিরা স্থায়ীভাবে থেকে যাচ্ছেন বা কাজে লেগে যাচ্ছেন যা ওমানের জন্য অস্বস্তি বই আনছে বাধ্য হয়ে ভিসার অপব্যবহার রোধে কঠোর অবস্থা নিয়েছে ওমান সরকার বিষয়টি সমাধানের জন্য তার দূতাবাস কাজ করছে বলেও জানান রাষ্ট্রদূত বোখারি তো এই চান্দ মাসাইল কি বজে এক ইস্যু অবি সামনে আয়া হ্যাঁ ভিসো সে রিলেটেড জিসপে ওমানি হুকুমত নে এক পলিসি সখত কি হ্যাঁ দু মসলা না হ্যাঁ জল জল এর আগে বাংলাদেশের জন্য সব ক্যাটেগরির ভিসায় বিধিনিষেধ আরোপ করার ঘোষণা দিয়েছিল ওমান এখন ও শ্রমিক ভিসা বন্ধ রয়েছে পাশাপাশি অনানুষ্ঠানিক পর্যায়ে ভারত ও পাকিস্তানিদের জন্য ভিসা সুবিধা সীমিত ছিল যদিও এবারই প্রথম বিষয়টি নিয়ে পাকিস্তানের দায়িত্বশীল স্তর থেকে প্রকাশ্যে বিবৃতি এলো ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে গালফ এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ